আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের তেইশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, আমরা এখানে এভাবে করতে পারি। এটা তো প্রশ্ন ছিল, উত্তর হবে পড়ন্ত বস্তু সূত্র। বিনা বাধায় একই উচ্চতা থেকে একই সময় ভারী ও হালকা বস্তু উপর থেকে ছেড়ে দিলে উভয় একসাথে নিচে পড়বে। সূত্রের সাথে আমার নিজের অভিজ্ঞতা না, পড়ন্ত বস্তুর সূত্র অনুযায়ী কাগজ ও কলম একই সাথে নিচে পড়ার কথা ছিল, কিন্তু কাগজের আগে কলমটি নিচে পড়েছে। কাজ, পড়ন্ত বস্তু সূত্র কিভাবে এলো? তুমি কি এই সূত্রের সাথে একমত? তোমার সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দাও। এটার উত্তর হবে কি, পড়ন্ত বস্তু সূত্রটি ইতালির বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও পনেরোশো উনানব্বই সালে একটি শহরে করা মানে কি করা পরীক্ষণ এর ভিত্তিতে পড়ন্ত বস্তু সূত্রটি প্রদান করেন, যা ষোলোশো পঞ্চাশ সালে বিজ্ঞানী আইজাক নিউটন পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেন। আমি এই সূত্রের সাথে একমত। আমি সিদ্ধান্তের সপক্ষে যুক্তি, মানে আমার সিদ্ধান্তের সপক্ষে যুক্তি। বাতাসে প্রবাহ নেই এমন স্থানে একটি হালকা ও একটি ভারী বস্তুকে এক একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিলে দেখা মানে দেখা যায় বস্তু, এখানে দেখা ডাবল লেখা হয়েছে, যাই হোক একটি কেটে দিতে হবে। দেখা যায় বস্তু দুইটি একই সময় নিচে পড়েছে, কিন্তু বায়ু প্রবাহ আছে এমন স্থানে বস্তু দুটিকে ছেড়ে দিলে দেখা যাবে ভারী বস্তুটি আগে নিচে পড়েছে। এর কারণ বাতাসের বাধার কারণে হালকা বস্তুর নিচে পড়তে বেশি সময় লাগে। ভারী বস্তু বাতাসের বাধা অতিক্রম করে দ্রুতই নিচে পড়ে। এ সকল কারণে বায়ুশূন্য স্থানে আমি পড়ন্ত বস্তু সূত্রের সাথে একমত। এতটুকুই ছিল তোমাদের তেইশ নম্বর পৃষ্ঠের কাজের সমাধান।